আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট, একুশে পদক প্রদান অনুষ্ঠানে প্রবেশে বাধা, ক্ষুব্ধ মান্না যা বললেন। খবরে বলা হয়, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে একুশ পদক প্রদান অনুষ্ঠানে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল একুশ ফেব্রুয়ারি রাজধানীর এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে এমন অভিযোগ করেন মান্না। গত বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টা একুশে পদক তুলে দেন। প্রতি বছর এই অনুষ্ঠানে দেশের গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলেন মান্নাও। কিন্তু ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, একুশে পদক প্রদান অনুষ্ঠান শুরুর আগে মাহমুদুর রহমান মান্না ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে দাঁড়িয়ে আছেন। পরে জানা যায় তিনি সেই অনুষ্ঠান তাকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে শুক্রবার আয়োজিত এক সমাবেশে মান্না নিজেও অভিযোগ করেন। তিনি বলেন, আমার জীবনে এত বড় অপমানিত আর কখনো বোধ করিনি। রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগ দিতে আমাকে দাওয়াত কার্ড পাঠানো হয়, কিন্তু কার্ডে লেখা হয়নি কয়টায় আসন গ্রহণ করতে হবে। কার্ডে লেখা হয়নি পনেরো মিনিট আগে দরজা বন্ধ হয়ে যাবে। তিনি বলেন, সব জায়গায় যেমন লেখা থাকে প্রধান অতিথি পৌঁছানোর আগে উপস্থিত হওয়ার অনুরোধ, প্রধান অতিথির আগেই সেখানে পৌঁছেছি। যারা পাহারায় ছিলেন তারা বলছেন মূল ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি প্রবেশ করতে পারবেন না। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে মান্না বলেন, ডক্টর ইউনূসের মতো মানুষ যখন সরকার গঠন করেছেন আমরা তাকে সমর্থন করেছি। ভেবেছি এই মানুষ অন্তত শেখ হাসিনার মতো মানুষকে অপমান করে আনন্দ বোধ করবেন না। আমরা একটা পরিশীলিত রাজনীতি দেখতে পাবো বলে আশা করছি। আসলে এটা ঠিক না, একজনকে কার্ড দিলেন কিন্তু তাকে প্রবেশ করতে দিলেন না, তাহলে তাকে কার্ড দিলেন কেন? যারা নিরাপত্তার দায়িত্বে ছিল আমার মনে হয় প্রবলেমটা তাদেরই হয়েছে, বাকিটা বলতে পারি না। তারপরও এ ধরনের ঘটনা কাম্য নয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।